24 ঘন্টা চাঁদাবাজি আর টেন্ডারবাজি যাদের নেশা, যাদের রক্তে মিশে আছে, তারা আবার কনফারেন্স করে বলে বাংলাদেশে মৌলবাদীদের উত্থান যেন না হয়, এটাকে ঠেকাতে হবে।
24 ঘন্টা চাঁদাবাজি আর টেন্ডারবাজি যাদের নেশা যাদের মিশে আছে, তারা আবার কনফারেন্স করে বলে বাংলাদেশে উত্থান যেন না হয় এটাকে ঠেকাতে হবে।
শহীদ আল্লামা সাঈদী রহিমাহুল্লাহর কথা, যিনি বলেছিলেন আমাদেরকে যারা মৌলবাদী বলে, আমরা হচ্ছি গাছের গোড়ায়, একটা গাছের মূল কি আগানা গোড়া?
রহিমাহুল্লাহর কথা, যিনি বলেছিলেন আমাদেরকে যারা মৌলবাদী বলে আমরা হচ্ছি গাছের একটা গাছের কি আগানা গোড়া।
তো সাঈদী সাহেব বলেছিলেন আমরা হচ্ছি গাছের গোড়ায়, আমরা হচ্ছি মৌলবাদী, আর আমাদের যারা মৌলবাদী বলে ওরা হলো আগাবাদী, এরা থাকে গাছের আগায়।
আমরা হচ্ছি মৌলবাদী, আর আমাদের যারা বলে ওরা হলো আগাবাদী, এরা থাকে গাছের আগায়।
এখন আমরা যারা মৌলবাদী গাছের মূলে আছি, আমরা যদি কোনোদিন একসাথ হয়ে গাছটাকে নাড়া দেই, তাইলে কিন্তু আগাবাদীরা দিল্লি গিয়া পড়বে, আর সেটাই বাস্তব হয়েছে।
আমরা যারা মৌলবাদী গাছের মূলে আছি, আমরা যদি কোনোদিন গাছটাকে না দেই তাহলে সেটাই বাস্তব হয়েছে।
সুতরাং আজকেও যারা বিগত স্বৈরাচারের মতো এই জাতিকে ডিভাইড করার জন্য ডিভাইড অ্যান্ড রুল এই ফর্মুলা অ্যাপ্লাই করে একটি দলকে মৌলবাদী, একটি দলকে জঙ্গিবাদী, একটি দলকে স্বাধীনতা বিরোধী, একটি দলকে অমুক বিরোধী তমুক বিরোধী, এইভাবে এই জাতিকে আজকেও যারা দ্বিধা বিভক্ত করতে চায়, তারাও হয়তো ভবিষ্যতে কোনোদিন দিল্লি, ওয়াশিংটন কিংবা লন্ডনে গিয়ে পড়বে।
আজকেও যারা বিগত স্বৈরাচারের মতো জাতিকে ডিভাইড করার ডিভাইড অ্যান্ড রুল ফর্মুলা অ্যাপ্লাই করে এইভাবে এই জাতিকে আজকেও যারা দ্বিধা করতে চায় তারাও হয়তো ভবিষ্যতে দিল্লি, ওয়াশিংটন কিংবা লন্ডনে গিয়ে
জাতিকে দ্বিধা বিভক্ত করবেন না।
জাতিকে দ্বিধা বিভক্ত করবে।
দিন শেষে বাংলাদেশটাকে সোনার বাংলা হিসাবে গড়ে তোলার দায়িত্ব কি একজনের নাকি সবার?
দিন শেষে বাংলাদেশকে সোনার বাংলা হিসাবে গড়ে তোলার দায়িত্ব একজনের
তাহলে আপনি একটি জনগোষ্ঠীকে মৌলবাদী বলে তাদেরকে কটাক্ষ করছেন কিভাবে?
মৌলবাদী বলে করছেন কিভাবে?
মৌলবাদী বলে আপনি ইসলামের গায়ে আঘাত কিভাবে করছেন?
মৌলবাদী কীভাবে করছেন?
ইসলাম সন্ত্রাসকে সাপোর্ট করে না, ইসলাম তথাকথিত জঙ্গিবাদকে সাপোর্ট করে না।
ইসলাম সন্ত্রাসকে সাপোর্ট করে না, ইসলাম জঙ্গিবাদকে সাপোর্ট করে না, তথাকথিত সন্ত্রাসবাদের বিরুদ্ধে হচ্ছে জিহাদের ফর্মুলা।
তথাকথিত সন্ত্রাস আর জঙ্গিবাদের বিরুদ্ধে ইসলামের ফর্মুলা হচ্ছে জিহাদের ফর্মুলা।
জিহাদ সন্ত্রাসের বিরুদ্ধে, জঙ্গিবাদের জিহাদের অবশ্যই পক্ষে।
আমি সন্ত্রাসের বিরুদ্ধে, জঙ্গিবাদের বিরুদ্ধে, তবে জিহাদের অবশ্যই পক্ষে। তার মানে জিহাদকে গালি দেওয়া যাবে না।
জিহাদকে গালি দেওয়া
মৌলবাদীদের উত্থান বলতে আপনি কি বোঝাচ্ছেন?
মৌলবাদীদের উত্থান আপনি কি বোঝাচ্ছেন?
আমরা গত সোমবারে দারসুল কোরআনে কিঞ্চিত আপনাদেরকে টাচ দিয়েছিলাম।
সোমবারে দারসুল কোরআনে কিঞ্চিত আপনাদেরকে টাচ দিয়েছে।
মৌলবাদ মানে হচ্ছে যে কোনো জিনিসের মূল নীতি যারা অনুসরণ করে তাদের বলা হয় মৌলবাদী।
মৌলবাদ মানে হচ্ছে জিনিসের যারা অনুসরণ করে তাদের বলা হয় মৌলবাদ।
যে কোনো জিনিসের মূল নীতি, যেমন আপনি ডাক্তার হবেন, আপনাকে ডাক্তারি বিদ্যার মূল নীতি অনুসরণ করে ডাক্তার হওয়া লাগবে।
যেমন আপনি ডাক্তার হবেন, আপনাকে ডাক্তারি বিদ্যার মূল করে ডাক্তার হবেন।
আপনি ইঞ্জিনিয়ার হবেন, ইঞ্জিনিয়ারিং বিদ্যার মূল নীতি অনুসরণ করে আপনাকে ইঞ্জিনিয়ার হওয়া লাগবে।
আপনি ইঞ্জিনিয়ার হবেন, ইঞ্জিনিয়ারিং বিদ্যার অনুসরণ করে আপনাকে ইঞ্জিনিয়ার হওয়া লাগবে।
আপনি পরিপূর্ণ মৌলবাদী ডাক্তার না হলে আপনি ভালো ডাক্তার হতে পারবেন না।
আপনি ডাক্তার হতে পারবেন,
পরিপূর্ণ মৌলবাদী ইঞ্জিনিয়ার না হলে আপনি ভালো ইঞ্জিনিয়ার হতে পারবেন না।
ইঞ্জিনিয়ার না ইঞ্জিনিয়ার হতে পারবেন।
ঠিক একইভাবে ইসলামের সবগুলো মৌলিক বিষয়গুলো জেনে এটাকে মেনে নেওয়ার পরে আমাকে যদি আপনি মৌলবাদী বলেন, বলতে পারেন, আমার কোনো আপত্তি নাই।
একইভাবে জেনে মেনে নেওয়ার পরে আমাকে মৌলবাদী কোনো আপত্তি নাই।
আমি মৌলবাদী মুসলিম হতে রাজি আছি।
আমি মুসলিম হতে রাজি আছি।
আপনি যদি চাঁদাবাজির জন্য চাঁদাবাজির মূলনীতি অনুসরণ করেন, আপনিও তো মৌলবাদী চাঁদাবাজ।
আপনি যদি চাঁদাবাজি অনুসরণ করেন, আপনি মৌলবাদী।
আপনি যদি টেন্ডারবাজির জন্য, লুটতরাজের জন্য তার মূলনীতি অনুসরণ করেন, আপনিও তো সেই জায়গায় মৌলবাদী।
টেন্ডারবাজির জন্য, জন্য অনুসরণ করেন,
তাহলে আমি আমার ইসলামকে কেন ছাড় দেব?
তাহলে আমি আমার ইসলামকে কেন ছাড়ব?
আমি আমার ইসলামের প্রতিটি মৌলিক বিষয় মানব।
আমি আমার
এজন্য যদি জঙ্গিবাদী আর মৌলবাদী বলে, তাইলে কি আমাদের কোনো দুঃখ আছে?
মানব। তাহলে আমাদের কোনো দুঃখ আছে?
দুঃখ আছে?
দুঃখ আছে?
আজ কথা প্রসঙ্গে আসলো, খুব বেশি মনে পড়ে যাচ্ছে শতাব্দীর শ্রেষ্ঠতম মুফাসসির শহীদ আল্লামা সাঈদী রহিমাহুল্লাহর কথা, যিনি বলেছিলেন আমাদেরকে যারা মৌলবাদী বলে, আমরা হচ্ছি গাছের গোড়ায়, একটা গাছের মূল কি আগানা গোড়া?
আজ কথা প্রসঙ্গে আসলো, মনে পড়ে যাচ্ছে শতাব্দীর শ্রেষ্ঠতম মুফাসসির রাহিমাহুল্লাহর কথা, যিনি বলেছেন আমাদেরকে যারা মৌলবাদী বলে আমরা হচ্ছি গাছের, একটা গাছের কি আগানা গোড়া।
তো সাঈদী সাহেব বলেছিলেন আমরা হচ্ছি গাছের গোড়ায়, আমরা হচ্ছি মৌলবাদী, আর আমাদের যারা মৌলবাদী বলে ওরা হলো আগাবাদী, এরা থাকে গাছের আগায়।
আমরা হচ্ছি মৌলবাদী, আর আমাদের যারা বলে ওরা হলো আগাবাদী, এরা থাকে গাছের আগায়।
এখন আমরা যারা মৌলবাদী গাছের মূলে আছি, আমরা যদি কোনোদিন একসাথ হয়ে গাছটাকে নাড়া দেই, তাইলে কিন্তু আগাবাদীরা দিল্লি গিয়া পড়বে, আর সেটাই বাস্তব হয়েছে।
আমরা যারা মৌলবাদী গাছের মূলে আছি, আমরা যদি কোনোদিন গাছটাকে না দেই তাহলে কিন্তু সেটাই বাস্তব হয়েছে।
সুতরাং আজকেও যারা বিগত স্বৈরাচারের মতো এই জাতিকে ডিভাইড করার জন্য ডিভাইড অ্যান্ড রুল এই ফর্মুলা অ্যাপ্লাই করে একটি দলকে মৌলবাদী, একটি দলকে জঙ্গিবাদী, একটি দলকে স্বাধীনতা বিরোধী, একটি দলকে অমুক বিরোধী তমুক বিরোধী, এইভাবে এই জাতিকে আজকেও যারা দ্বিধা বিভক্ত করতে চায়, তারাও হয়তো ভবিষ্যতে কোনোদিন দিল্লি, ওয়াশিংটন কিংবা লন্ডনে গিয়ে পড়বে।
আজকেও যারা বিগত স্বৈরাচারের মতো জাতিকে ডিভাইড করার ডিভাইড এন্ড রুল ফর্মুলা অ্যাপ্লাই করে এইভাবে এই জাতিকে আজকেও যারা দ্বিধা করতে চায় তারাও হয়তো ভবিষ্যতে দিল্লি বা লন্ডনে গিয়ে
জাতিকে দ্বিধা বিভক্ত করবেন না।
জাতিকে দ্বিধা বিভক্ত করবে।
দিন শেষে বাংলাদেশটাকে সোনার বাংলা হিসাবে গড়ে তোলার দায়িত্ব কি একজনের নাকি সবার?
দিন শেষে বাংলাদেশটাকে সোনার বাংলা হিসাবে গড়ে তোলার দায়িত্ব একজনের
তাহলে আপনি একটি জনগোষ্ঠীকে মৌলবাদী বলে তাদেরকে কটাক্ষ করছেন কিভাবে?
গোষ্ঠীকে মৌলবাদী বলে করছেন কিভাবে?
মৌলবাদী বলে আপনি ইসলামের গায়ে আঘাত কিভাবে করছেন?
কীভাবে করছেন?
ইসলাম সন্ত্রাসকে সাপোর্ট করে না, ইসলাম তথাকথিত জঙ্গিবাদকে সাপোর্ট করে না।
ইসলাম সন্ত্রাসকে সাপোর্ট করে না, ইসলাম তথাকথিত জঙ্গিবাদকে সাপোর্ট করে না, তথাকথিত সন্ত্রাস জঙ্গিবাদের বিরুদ্ধে হচ্ছে জিহাদের ফর্মুলা।
তথাকথিত সন্ত্রাস আর জঙ্গিবাদের বিরুদ্ধে ইসলামের ফর্মুলা হচ্ছে জিহাদের ফর্মুলা। আমি সন্ত্রাসের বিরুদ্ধে, জঙ্গিবাদের বিরুদ্ধে, তবে জিহাদের অবশ্যই পক্ষে।
সন্ত্রাসের বিরুদ্ধে, জঙ্গিবাদ অবশ্যই পক্ষে।
তার মানে জিহাদকে গালি দেওয়া যাবে না।
জিহাদকে গালি দেওয়া যাবে না।
ফেরাউন বলছে ইউযহিরু ফিল আরদিল ফাসাদ, মুসা যদি থাকে তাহলে তো জমিনে ফাসাদ সৃষ্টি করে ফেলবে।
ফিল আরদিল ফাসাদ, জমিনে ফাসাদ সৃষ্টি করে ফেলে, ফাসাদ সৃষ্টি করে ফেলে।
আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাম লম্বা সময় দাওয়াত দেওয়ার পরেও যখন দেখে ফেরাউনের উপরে দাওয়াতের কোনো প্রভাব পড়ে না, এবার আল্লাহ তাআলা বলল, মুসা দাওয়াত দেওয়ার আর কোনো দরকার নাই, ফাইনাল সিদ্ধান্ত আমি আল্লাহ নিয়ে নিয়েছি।
মুসা আলাইহিস সালাম লম্বা সময় দাওয়াত দেওয়ার পরে দেখে ফেরাউনের উপরে দাওয়াতের প্রভাব পড়ে না। এবার আল্লাহ তাআলা বলল, মুসা দাওয়াত দেওয়ার আর কোনো দরকার নাই, সিদ্ধান্ত আমি আল্লাহ নিয়ে নিয়েছি।
ওয়াআওহাইনা ইলা মূসা আন আসরি বিইবাদি ইন্নাকুম মুত্তাবাউন।
ওয়াআওহাইনা ইলা মূসা আন আসরি বিইবাদি ইন্নাকুম মুত্তাবাউন।
সব বনি ইসরায়েলদেরকে নিয়ে, তোমার উম্মতদেরকে নিয়ে রাতের বেলায় তুমি মিশর থেকে বের হয়ে যাও, তবে ফেরাউনের গোষ্ঠীরা কিন্তু তোমার পেছনে লেগেই থাকবে, তুমি বের হয়ে যাও।
সব বনি ইসরায়েলদেরকে নিয়ে, তোমার উম্মতদেরকে নিয়ে রাতের বেলায় তুমি মিশর থেকে বের হয়ে যাও, তবে তোমার পিছনে লেগেই থাকবে, তুমি বের হয়ে যাও।
মুসা আলাইহিস সালাম রাত্রিবেলা মিটিং করে ইমিডিয়েটলি বিরাট বনি ইসরাইলের উম্মত যারা তার ছিল সকলকে নিয়ে তিনি রাত্রিবেলায় মিশর থেকে বের হবার জন্য রওনা হলেন।
মুসা আলাইহিস রাত্রিবেলা ইমিডিয়েটলি বিরাট যারা তার ছিল তিনি রাত্রিবেলায় মিশর থেকে বের
মিশর থেকে বের হয়ে যাবেন।
রওনা হলেন, মিশর থেকে বের হয়ে যাবেন।
কিন্তু অবাক করা বিষয়, যেদিক দিয়ে যায় না যায় ঘুরে ঘুরে আবার যেন কেমন যেন একই রাস্তায় চলে আসতেছে।
কিন্তু অবাক করা বিষয়, যেদিক দিয়ে যায় না যায় ঘুরে ঘুরে আবার যেন কেমন যেন একই রাস্তায় চলে আসতেছে।
কোনোভাবেই এই রাস্তা অতিক্রম করে বের হতে পারছে না, বারবার রাস্তা ভুলে যাচ্ছে।
কোনোভাবেই এই রাস্তা বের হতে পারছে না, রাস্তা ভুলে যাচ্ছে, বিপদ।
বিপদ। কারণ এমনিতেই ফেরাউন সকালবেলা যদি টেরে পেয়ে যায় তাইলে পেছনে ধাওয়া করবে, মেরে ফেলবে।
কারণ এমনিতেই ফেরাউন সকালবেলা ধাওয়া করবে, মেরে ফেলবে।
রাত্রিবেলা তাড়াতাড়ি মিশর ত্যাগ না করতে পারলে বিপদ আছে।
রাত্রিবেলা তাড়াতাড়ি মিশর ত্যাগ না করতে পারলে বিপদ আছে।
কিন্তু এই মুহূর্তে যেদিক দিয়ে যায় খালি দেখি ঘুরে ফিরা একই রাস্তা সামনে।
যেদিক দিয়ে যায় একই রাস্তা সামনে, একই রাস্তা সামনে।
মুসা আলাইহিস সালাম বলে, না, বিষয়টা তো সুবিধা মনে হচ্ছে না।
মুসা আলাইহিস সালাম বলেন, না, বিষয়টা তো সুবিধা মনে হচ্ছে না।
আল্লাহ বললেন যে বের হয়ে যাও, তার মানে আমাকে তো রাস্তা আল্লাহ দেখাবেন।
আল্লাহ বললেন যে বের হয়ে যাও, তার মানে আমাকে তো রাস্তা আল্লাহ দেখাবেন।
আল্লাহ তো আর গুগল ম্যাপের মতো না, আপনারা দেখাবেন যে লেফট রাইট, অথবা আপনি রাইটে গিয়া দেখবেন সামনে আর রাস্তা নাই, সামনে নদী।
গুগল ম্যাপের দেখাবেন যে লেফট অথবা আপনি রাস্তা নাই, সামনে নদী,
এমন ভুল লোকেশন তো আল্লাহ দিবে না। আমি তো যাচ্ছিলাম, কিন্তু বারবার ঘুরে ঘুরে একই জায়গায় কেন আসছি?
আল্লাহ দিবে না। যাচ্ছিলাম, একই জায়গায় কেন আসছি?
ঠিক এই জায়গায় মুস্তাদরাকাল হাকিমের হাদিস একটা আছে।
ঠিক এই জায়গায় হাদিস একটা আছে।
এমন সময় বনি ইসরাইলের বয়োবৃদ্ধ কিছু আলেম তারা বলল যে মুসা, একটা বিষয় হয়তো একটু মিস্টেক হয়ে গেছে।
এমন সময় কিছু আলেম তারা বলল যে মুসা, একটা বিষয় হয়তো একটু মিস্টেক হয়ে গেছে।
কি বিষয়?
কি বিষয়?
বিষয়টা হচ্ছে আমরা আমাদের বাপ দাদার মারফতে জেনে এসেছিলাম ইউসুফ আলাইহিস সালাম আমাদের যিনি আগে এসেছিলেন বনি ইসরাইলের মধ্যে 400 বছর আগে ফিলিস্তিন থেকে ইউসুফ আলাইহিস সালাম চলে আসে মিশরে।
হচ্ছে তার মারফতে জেনে এসেছিলাম ইউসুফ আলাইহিস সালাম আমাদের যিনি আগে এসেছিলেন বনি ইসরাইলের মধ্যে 400 বছর আগে ইউসুফ আলাইহিস সালাম চলে আসে মিশরে।
ওই যে ভাইয়েরা বিক্রি করে দেয়, মিশরের বাজারে নবী ইউসুফ চলে আসে, পরবর্তীতে আবার মিশরে তিনি থেকে যায়।
ইউসুফ চলে আসে, মিশরে তিনি থেকে যায়, তার থেকে মূলত ইসরাইল মিশরে আসে।
তার থেকেই তো মূলত বনি ইসরাইল মিশরে আসে। তো আমরা শুনেছিলাম ইউসুফ নবী ইন্তেকালের পূর্বে বলেছিলেন তার লাশটা যে কফিনের ভেতরে, তিনি বনি ইসরায়েলদেরকে ওসিয়ত করেছিলেন, তোমরা যদি কোনোদিন মিশর থেকে বের হয়ে আবারও ফিলিস্তিনে যাও, তাহলে আমার ওসিয়ত হচ্ছে আমার লাশের কফিনটাও সাথে করে মিশর থেকে ফিলিস্তিনে নিয়ে যাবা।
আমরা শুনেছিলাম ইউসুফ নবী ইন্তেকালের পূর্বে বলেছিলেন তার লাশটা কফিনের ভেতরে ওসিয়ত করেছিলেন, তোমরা যদি কোনো আবারও ফিলিস্তিনে যাও তাহলে আমার ওসিয়ত আমার লাশের কফিনটাও মিশর থেকে ফিলিস্তিনে নিয়ে যাবা,
এটা আমার ওসিয়ত।
এটা আমার ওসিয়ত।
তো আমরা কিন্তু এই সবাই যার যা ছিল তা নিয়ে আসছি, কিন্তু এই লাশের কফিন তো আমরা কেউ আনি নাই।
তো আমরা কিন্তু সবাই তা নিয়ে আসছি, কিন্তু এই লাশ আমরা কেউ আনি নাই।
এবার মুসা বলে তাড়াতাড়ি লাশের কফিন আনা লাগবে, চলেন।
এবার তাড়াতাড়ি লাশের কফিন আনা লাগবে, চলেন।
কিন্তু লাশের কফিন কোন জায়গায় এটাও আবার কেউ জানে না।
লাশ কোন জায়গায় এটাও আবার কেউ জানে না।
এ ঘটলো আর এক বিপদ।
ঘটলো আর বিপদ।
হঠাৎ এক মুরব্বী বলল, আমি জানি।
হঠাৎ এক মুরব্বী বলল, আমি জানি।